আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুটি কথায় সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজকে সতেরোই নভেম্বর সন্ধ্যায় মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব জাতির উদ্দেশ্যে এক গুরুত্বপূর্ণ ভাষণ উপস্থাপন করলেন। সেই ভাষণে তিনি অনেক গুরুত্বপূর্ণ কথাই বলেছেন তার এই একশো দিনের দায়িত্ব পালনের বিষয়ে। এই দায়িত্ব পালন করতে গিয়ে তিনি অনেক তিক্ত অভিজ্ঞতার সন্ধান পেয়েছেন এবং শত শত ষড়যন্ত্রকে মোকাবেলা করে বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন এবং একটা নির্দিষ্ট লক্ষ্যে, নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন। এতে কোনো ধরনের সন্দেহ নেই। তবে জনগণের যে প্রত্যাশা, জনগণের যে আকাঙ্ক্ষা, সেটা এখনো সেইভাবে পূরণ হয়নি। অনেক আকাঙ্ক্ষার মধ্যে সবচেয়ে বড় আকাঙ্ক্ষা যেটা হলো একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। এই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন কখন হবে, কিভাবে হবে, এই নিয়ে রাজনীতিবিদ সহ দেশের আপামর জনতার একটা বড় ধরনের জিজ্ঞাসা ছিল। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সেই বিষয়ে স্পষ্টভাবে কথা বলেছেন। তিনি বলেছেন যে নির্বাচনী ট্রেন ছেড়ে দেওয়া হয়েছে, ট্রেন এগিয়ে যাচ্ছে গন্তব্যের দিকে। তবে এটা কখন গন্তব্যে পৌঁছবে সেটা নির্ভর করবে রাজনীতিবিদদের উপর। রাজনীতিবিদরা যত দ্রুত ট্রেনের স্লিপারগুলো বসাতে পারবে তত দ্রুত ট্রেন গন্তব্যে পৌঁছবে। যদিও শুনতে কথাটা অত্যন্ত সরল সহজ, কিন্তু কথাটা অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। কারণ এই দেশ পরিচালনার ক্ষেত্রে প্রধান স্টেক হোল্ডার হলো রাজনীতিবিদ, রাজনৈতিক দল। একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাজনীতিবিদরাই দেশ শাসন করবে, এটা সংবিধানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে।
এবং বাংলাদেশ দীর্ঘদিন ধরেই সেই রাজনৈতিক শাসনেই চলছে। কিন্তু রাজনীতিবিদদের অদূরদর্শিতা, অপরিণামদর্শিতা এবং দায়িত্ব জ্ঞানহীনতার জন্য মাঝে মধ্যে এই ক্ষমতাটা অরাজনৈতিক ব্যক্তির কাছে আসতে বাধ্য হয়, যা অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। যদিও অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, তবুও একাধিকবার বাংলাদেশে এই ঘটনায় ঘটে যাচ্ছে। কথায় আছে, জ্ঞানীরা এই বিষয়ে ইতিহাস থেকে শিক্ষা নেয়, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতিবিদরা এই বিষয়ে শিক্ষা গ্রহণ করেন কিনা সেই বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে বলে মনে করি। আমি ব্যক্তিগতভাবে এই বিষয়ে আমরা নিজেদের মত উপস্থাপন করতেই পারি, কারণ ট্রেনের বা গাড়ির স্টিয়ারিং সবসময় রাজনীতিবিদদের হাতেই ছিল এবং জনগণ তাদের হাতে ক্ষমতা চাবিকাঠি তুলে দিয়েছিল ভোটের মাধ্যমে, সমর্থনের মাধ্যমে। কিন্তু তারা ক্ষমতা পেয়ে কি যেন এক অজ্ঞাত কারণে তারা ক্ষমতাকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারেন না। নিজেদের মধ্যে হানাহানি, মারামারি, অবিশ্বাস এবং দায়িত্বহীনতার জন্য এই ক্ষমতাটা মাঝে মধ্যে হুচট খায় এবং সেই হুচট খেয়েই বর্তমানে একটি অনির্বাচিত সরকারের কাছে ক্ষমতা চলে গিয়েছে। এখন এই অনির্বাচিত সরকারকে অনেকেই মনে মনে অবিশ্বাস করছেন। তারা কি যথাসময়ে নির্বাচন দিবেন, না তারা নিজেরা ক্ষমতাকে দীর্ঘায়িত করবেন, না তাদের মধ্যে কোনো কিংস পার্টি গঠন করার সম্ভাবনা আছে, তারা কোনো নির্দিষ্ট দলের পক্ষে কাজ করছেন, ইত্যাদি ইত্যাদি, যা আমাদের জাতীয় জীবনের একটা বড় অংশ। কারণ এখন আমরা কেউ কাউকে ওইভাবে মনের থেকে বিশ্বাস করতে পারি না। না পারার পিছনে কারণ হলো আমাদের তিক্ত অভিজ্ঞতা। কারণ এক সময় আমরা ধোঁকা খেয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছি একদল প্রতারকের প্রতারকের কাছ থেকে, অসৎ লোকের কাছ থেকে এবং চতুর লোকের কাছ থেকে। এখন সৎ লোকরা দায়িত্ব পালন করছে, তাদেরকে বিশ্বাস করব এই কথার ভিত্তি কি? কারণ তারা অসৎ হতে কতক্ষণ লাগে, তাদের অন্তরে যে কুটিলতা নাই তারই বা প্রমাণ কি, ইত্যাদি ইত্যাদি। এখন এরকম সমস্যা আমাদের দেশে আছে।
আগামীতেও থাকবে। এর মাঝখানে আমাদেরকে চলতে হবে, আর এইভাবেই আমাদেরকে চলতে হচ্ছে। কারণ জনগণ বারবার তাদের নেতাদেরকে বিশ্বাস করে সমর্থন দেয়, কিন্তু তারা ক্ষমতায় গিয়ে সেই জনগণের কথা আর মনে রাখতে চায় না। তারা ক্ষমতাকে কুক্ষিগত করতে চায়, ব্যক্তিকেন্দ্রিক করতে চায় এবং ধীরে ধীরে নিজেদেরকে স্বৈরাচারী হিসেবে গড়ে তোলে। যেমন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান অত্যন্ত জনপ্রিয় ছিল, কিন্তু স্বেচ্ছাচারিতা, ক্ষমতার অপব্যবহার তাকে স্বৈরাচারী করে গড়ে তুলেছে। তিনি স্বৈরাচার হতে বাধ্য হয়েছেন, যার জন্য দলীয় লোকের কাছেই তার পতন হয়। পরবর্তী সময়ে একাধিক সেনা শাসক নিজেদেরকে সেইভাবেই পরিচালিত করেছে এবং সেনা বিদ্রোহ অথবা জনবিদ্রোহের কাছে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য হয়। একই সাথে জনগণ দ্বারা নির্বাচিত সরকারও ক্ষমতার মোহে পড়ে নির্বাচন নিয়ে ছলচাতুরি করে স্বৈরাচার মনোভাব প্রদর্শন করেছেন। যে তত্ত্বাবধায়ক সরকার উনিশশো নব্বই সনের গণ আন্দোলনের ফলে গঠিত হয়েছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারকেই পরবর্তীতে নির্বাচিত বাংলাদেশের জাতীয়তাবাদী দল অস্বীকার করল। তার জন্য উনিশশো ছিয়ানব্বই সনে একশো ছিয়াত্তর দিন হরতালের মাধ্যমে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দল একত্রে সেই তত্ত্বাবধায়ক সরকার বিলকে আবার সংবিধানে সংশোধন করে সংযোজন করেন। একই সাথে ছিয়ানব্বই সালের নির্বাচনে এই বিল সংশোধিত হওয়ার পরে দুই হাজার এক সালে পুনরায় আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসেন এবং দুই হাজার ছয় সালে যখন ক্ষমতার পালাবদল হওয়ার কথা, তখন আবার এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে নিয়ে একটা আলোচনা পর্যালোচনা শুরু হয়। এই অসমাপ্ত আলোচনা থেকেই দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেন সরকার আসে। সেই আবার অনির্বাচিত সরকার, সেই অনির্বাচিত সরকার দুই বছর পরে দুই হাজার নয় সালে নির্বাচন দিয়ে, সেই নির্বাচন দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। সে আওয়ামী লীগ আবার সেই ক্ষমতা থেকে কুক্ষিগত করার জন্য আবার তারা পায়তারা শুরু করে এবং তারা সংবিধানে সেই তত্ত্বাবধায়ক সরকারের বিলকে আবার বাতিল করে। বাতিল করার পর তারাও ধীরে ধীরে স্বৈরাচারী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে। সে প্রতিষ্ঠিত করার পর দুই হাজার চব্বিশ সালে আবার তাদের পতন হয়। রাজনীতিবিদদের হাত থেকে ক্ষমতা অনির্বাচিত হাতে চলে যায়। সেখান থেকে আবার গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য এই সরকারকে কাজ করতে হচ্ছে এবং জনগণও সহযোগিতা করছে। কিন্তু রাজনীতিবিদ এবং জনগণের একাংশের মধ্যে একটা অস্থিরতা আছে যে আদৌ কি এই সরকার যথাসময়ে নির্বাচন দিবেন, না তারা এই ক্ষমতাকে কুক্ষিত করবেন, তারাই কি ক্ষমতাকে দীর্ঘায়িত করবেন, ইত্যাদি ইত্যাদি। কারণ এই দেশের রাজনীতিবিদ জনগণ একাধিকবার প্রতারিত হয়েছে বিধায় এখন আর কাউকে বিশ্বাস করতে পারে না। যদিও বিশ্বাস করতে পারছে না, তবুও তাদেরকে বিশ্বাস করতে হবে, যেহেতু এখন ক্ষমতা তাদের হাতে। ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে বাহাত্তর ঘন্টা অপেক্ষার ফলে পরে এই সরকারকে তারা ক্ষমতা দিয়েছে এবং এই সরকার কথায় কথায় বলে যে আমরা নির্বাচন দেব, তো কখন দেব সেটা নির্ভর করবে রাজনীতিবিদদের সাথে আলোচনা সাপেক্ষে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে সংস্কার কমিশন কমিশন তাদের গবেষণাপত্র জমা দিবেন, সুপারিশ জমা দিবেন। এরপর রাজনীতিবিদদের সাথে আলোচনা হবে এবং বর্তমান সরকার এবং রাজনীতিবিদরা সম্মিলিত আলোচনার মাধ্যমে নির্বাচনের রুটম্যাপ তৈরি করবেন। এটাই আজকের প্রধান বক্তব্য ছিল আমাদের প্রধান উপদেষ্টার। এখন নির্ভর করবে রাজনীতিবিদরা কত দ্রুত নির্বাচন চায়, তা নির্ভর করবে কত দ্রুত তারা সংস্কার কাজে মনোযোগী হবেন, সহযোগিতা করবেন, সমর্থন করবেন। এবং বর্তমান সরকার বদ্ধপরিকর যে তারা কিছু সংখ্যক কিছু বিষয়ে সংস্কার ছাড়া তারা নির্বাচন দিবেন না, এবং এটা জন আকাঙ্ক্ষা। জনগণ আর চায় না রক্ত দিতে, আর চায় না আন্দোলন করতে। আন্দোলন করতে করতে জনগণ এখন ক্লান্ত, কিন্তু ক্লান্ত হলেও তারা হতাশ না। যে কোনো সময়ে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তারা জ্বলসে উঠে এবং আগামীতেও উঠবে। এটা যেমন রাজনীতিবিদদের বোঝা উচিত, তেমনি বর্তমান সরকারকেও বোঝা উচিত বলে আমরা মনে করি। তবে আশা করি রাজনীতিবিদ এবং বর্তমান সরকার উভয়ে একই বিষয়ে ঐক্যমত্য হয়ে অতি অল্প সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। এখানে নতুন করে কোনো ধরনের অবিশ্বাস এবং নতুন করে কোনো ধরনের ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে না, এই আশাবাদ ব্যক্ত করে সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ কামনা করে, একটা সমৃদ্ধি বাংলাদেশ কামনা করে দুটি কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।